মদের নেশায় মাটিতে টালমাটাল হয়ে পা রাখতেই পারছে না, সে নাকি ভারে করে ঘোষবাড়ির সম্মান ধরে রাখবে। যে পরিবারের সম্মান মাটিতে ধুলোয় মিশিয়ে দেয়, উত্তরাধিকারী কি সে? সে উত্তরাধিকারী নয় ওম। তাকে উত্তরাধিকারী বলে না, তাকে বলে বংশের কুলাঙ্গার। যদি ঘোষ বাড়ির সম্মানকে আঘাত করো, তাহলে সবচাইতে আগে যে বাধা দেবে সে হলো এই বসুধা ঘোষ।
কে এসেছিল আমার ঘরে? কে এসব গুছিয়ে রেখে দিয়ে গেল? শ্রাবণ আসেনি তো? কে? সানায়া, কি হয়েছে সানায়া?
তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে দা ভাই।
কি কথা বল না।
বড় মার কতদিন এ বাড়িতে থাকবে?
সেটা তুই আমায় কেন জিজ্ঞেস করছিস সানায়া? আমি কি ওনাকে এই বাড়িতে এনেছি? ওনার সাথে আমার সম্পর্ক কিরকম তুই সেটা তুই সেটা জানিস না?
হ্যাঁ জানি, জানি বলেই বলছি। এবার তোরা আমাকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাস, তাই না?
কি বলছিস কি সানায়া?
হ্যাঁ ঠিকই বলছি। তোরা চাস এ বাড়ির পদবি থাকলেও আমার অবস্থা ওই শিবের মতোই হোক। এই ঘোষ বাড়ির সন্তান হয়েও এ বাড়ির কোনো অধিকার যেন আমি না পাই, কি তাই তো?
LOVEবিয়েআজকাল সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।